হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্যুরিস্ট ভিসায় ঢাকা টু ফিনল্যান্ড যাওয়ার উপায়, বিমান ভাড়া, ভিসা, প্রয়োজনীয় ডকুমেন্টস, হোটেল খরচ, খাদ্য ও পানীয়, পরিবহন, দর্শনীয় স্থান ও ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদেরকে দিব। ফিনল্যান্ড অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যে সমৃদ্ধ একটি দেশ। বিভিন্ন দেশের পর্যটকরা ফিনল্যান্ড যেতে চায়, তবে এজন্য প্রয়োজন হবে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার। ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসাটি হলো স্টিকার ভিসা। এই ভিসা পেতে হলে আপনার ট্রাভেল হিস্ট্রি, ব্যাংক স্টেটমেন্ট, বেতনের স্লিপ ইত্যাদির প্রয়োজন হবে। আপনি যদি নিজেকে পর্যটক প্রমাণ করতে না পারেন, তাহলে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা পাবেন না। ফিনল্যান্ডে আপনি সিঙ্গেল, মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অনলাইন আবেদন সম্পন্ন করে পূরণকৃত আবেদন ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র সহকারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢাকাস্থ সুইডেন অ্যাম্বাসিতে গিয়ে জমা দিবেন, কারণ ফিনল্যান্ডের অ্যাম্বাসি বাংলাদেশে নেই। ফিনল্যান্ড বাংলাদেশি ট্রাভেলারদের জন্য 90 দিনের ট্যুরিস্ট ভিসা ইস্যু করে। ভিসা ফি 90 ইউরো। সাধারণত ভিসা প্রসেসিং এর জন্য 7 থেকে 10 কর্মদিবস সময় লাগে। Finland tourist visa পেতে আপনার মিনিমাম 3 থেকে 4টি দেশ ভ্রমণ অভিজ্ঞতা এবং ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকলে আপনার ভিসা পেতে সহজ হবে। সাধারণত 12 থেকে 15 কর্মদিবসের মধ্যে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা ইস্যু হয়ে যায়। এবার আমরা জেনে নিব ঢাকা টু ফিনল্যান্ড কিভাবে যাবেন এবং বিমান ভাড়া সম্পর্কে। ফিনল্যান্ড ভিসা পাওয়ার পর আপনি ঢাকা টু হেলসিঙ্কি যাওয়ার জন্য ফ্লাইট টিকিট করবেন। ঢাকা এবং হেলসিঙ্কির মধ্যে সরাসরি কোনো ফ্লাইট নেই। Emirates, Qatar Airways, Turkey Airlines, Etihad Airways এবং ফিন এয়ার ইত্যাদি এয়ারলাইন্স ঢাকা থেকে হেলসিঙ্কিতে ফ্লাইট পরিচালনা করে। ঢাকা থেকে হেলসিঙ্কির রাউন্ড ট্রিপ ফ্লাইটের দাম প্রায় 1,50,000 টাকা থেকে 2,50,000 টাকা। আপনি ভ্রমণের এক মাস আগে টিকিট কনফার্ম করার চেষ্টা করবেন, তাহলে কম প্রাইসে ফ্লাইট টিকিট পাবেন। এয়ারলাইন্সের ওপর নির্ভর করে ঢাকা থেকে হেলসিঙ্কি ফ্লাইটের সময়কাল 10 থেকে 15 ঘন্টা হতে পারে। আর যাওয়ার সময় প্রয়োজন অনুযায়ী ইউএস ডলার নিয়ে যাবেন। আপনি হেলসিঙ্কিতে পৌঁছানোর পর এয়ারপোর্ট ইমিগ্রেশন কমপ্লিট করে মানি এক্সচেঞ্জ কাউন্টার থেকে ডলার এক্সচেঞ্জ করে নেবেন, অথবা আপনার হোটেলের পার্শ্ববর্তী এক্সচেঞ্জ কাউন্টার থেকেও ডলার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবার জেনে নিব হোটেল খরচ সম্পর্কে। হেলসিঙ্কি এমন একটি জনপ্রিয় গন্তব্য যেখানে আপনি আপনার বাজেট এবং পছন্দ অনুসারে থাকার মতো অনেক জায়গা পাবেন। Cheap Sleep Hostel Helsinki, Hotel Finn, Intourist Hotel, Apartment Diana Park, the Yard Hostel ইত্যাদি আপনি চাইলে কনফার্ম করে রাখতে পারেন।
ভ্রমণের আগে হোটেল বুক করে রাখলে ভালো হবে। হোটেল বুক করার জন্য আপনি booking.com অথবা agoda.com website visit করে হোটেল রুম বুক করতে পারবেন। হেলসিঙ্কিতে হোটেল খরচ আপনার পছন্দের ধরন এবং অবস্থানের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। হোস্টেল এবং গেস্ট হাউসের মতো বাজেট বান্ধব বিকল্পগুলির জন্য খরচ হতে পারে প্রতি রাতে প্রায় ৩,০০০ থেকে ৭,০০০ টাকা। মধ্য পরিসরে হোটেলগুলির খরচ প্রতি রাতে প্রায় ১০,০০০ টাকা থেকে ১৭,০০০ টাকা পড়বে। হাই এন্ড হোটেল এবং বিলাসবহুল হোটেলে প্রতি রাতে ২৪,০০০ টাকা হতে পারে। ইউরোপীয় শহরের তুলনায় হেলসিঙ্কিতে খাবার ও পানীয়ের খরচ বেশি হতে পারে। মিড রেঞ্জ রেস্তোরাঁয় একবেলা সাধারণ খাবারের দাম প্রায় ১৮০০ টাকা থেকে ৩,০০০ টাকা এবং উচ্চমানের রেস্তোরাঁয় একবেলা খাবারের দাম প্রায় ৬,০০০ টাকা হতে পারে। পরিবহনের ক্ষেত্রে হেলসিঙ্কিতে পাবলিক ট্রান্সপোর্ট যেমন বাস, ট্রাম এবং মেট্রো সবচেয়ে সুবিধাজনক। ট্যাক্সি বেশি ব্যয়বহুল, যার প্রারম্ভিক রেট প্রায় ৫০০ টাকা। আপনি যদি হেলসিঙ্কির বাইরে ভ্রমণের পরিকল্পনা করেন, তাহলে সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করে নেওয়ার বিবেচনা করতে পারেন। এক্ষেত্রে আপনার ৪,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা খরচ হতে পারে। এবার হেলসিঙ্কির আকর্ষণীয় কিছু দর্শনীয় স্থান সম্পর্কে আমরা জেনে নেব। হেলসিঙ্কিতে দেখার মতো বেশ কয়েকটি শীর্ষ দর্শনীয় স্থান রয়েছে, যেমন হেলসিঙ্কি ক্যাথেড্রাল, সুওমেনলিনা সমুদ্র দুর্গ এবং ফিনিশ জাতীয় জাদুঘর ইত্যাদি। কিছু দর্শনীয় স্থানের উপর নির্ভর করে প্রবেশের খরচ পরিবর্তিত হতে পারে, তবে কিছু দর্শনীয় স্থানে বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। থিয়েটার এবং কনসার্টের মতো সাংস্কৃতিক অনুষ্ঠানে যেতে চাইলে স্থান এবং আর্টিস্টের উপর নির্ভর করে খরচ পরিবর্তিত হতে পারে। হেলসিঙ্কি পরিদর্শন করার জন্য আপনার ভ্রমণের ধরন এবং ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। হেলসিঙ্কি এমন একটি আকর্ষণীয় শহর যা সহজেই আপনাকে মুগ্ধ করবে। তাই গ্লোবাল ট্রাভেলসের সহযোগিতা নিয়ে আপনার ফিনল্যান্ড ভ্রমণের স্বপ্নকে পূরণ করুন। ভিসা প্রসেসিংয়ের জন্য গ্লোবার্ডের অভিজ্ঞ টিম আপনার জন্য নির্ভুলভাবে ভিসা ফর্ম পূরণ, cover letter, travel plan, hotel booking, flight booking সহ যাবতীয় সব বিষয়ে সহযোগিতা করবে। এছাড়া আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের হটলাইন নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।